হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের যোগ অঙ্ক গুণ অঙ্ক কিভাবে সমাধান করতে হয়, যারা গুণ অঙ্ক পারেন না, গুণ অঙ্কের মধ্যে আপনাদের সমস্যা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি। এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো কিভাবে আপনারা তিন সংখ্যার গুণ অঙ্ক সমাধান করবেন এবং A to Z basic ধারণা দিব। আচ্ছা, এখন অঙ্কটা সমাধান করতে চাইলে 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে কত হইব? 6 হইব, 2 দুগুণে 4 হইব। এরপর এক ঘর কাটা হইব, এক ঘর কাটা হইলে 2 একে 2, 2 দুগুণে কত হইব? 4 হইব, 3 দুগুণে কত হইব? এই যে এই 3, এই 2 আমরা প্রথমে এই 2 দিয়ে 3 দ্বারা সংখ্যারে গুণ করছি, যেমন 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, যা আছে আমরা তাই লিখছি। এটা খুবই সহজ অঙ্ক, অবশ্যই বুঝেছেন আমি মনে করি। আচ্ছা, আমার এই কাজ শেষ, এটা তো আমি তিনটারে করে ফেলাইছি। এখন এই 2 নাম্বার সংখ্যাতে তিনটারে করাম, এক ঘর যেহেতু কাটা দিচ্ছি, যেহেতু আমার একটা সংখ্যা শেষ, তাই এক ঘর নিচে কাটা হবে। এখন আমি 2 দা 2 2 গুণ করি 4 হবে, 3 দা 2 গুণ করলে কত হবে? 6 হবে, 3 দুগুণে 6, আর 2 দা 2 গুণ করলে কত হবে? 4। তাই আমরা 4 লিখলাম। এখন আমরা এটা কি করব? যোগ করব। এখন যোগ করে ফলাফল কত পাবো? 4-এর সাথে 0 যোগ করলে 4ই হবে, 6-এর সাথে 4 যোগ করলে অবশ্যই কত হবে? 10 হবে। 10-এর 0, হাতের আসতে কত? হাতের আসতে 1, 1 হলো নিচেরটার লগে বা বড়টার লগে আমরা যোগ করব। 4-এর লগে 1 যোগ করলে 5, তাহলে 6 আর 5 কত? 6 আর 5 অবশ্যই 11। তাই 11-র আমরা কি লিখবো? 11-র 1 লিখবো এবং হাতের আছে কত? হাতের আছে 1, 1 আর 1, 1 আর 4 কত? 5। এই যে এটা হলো আমাদের নির্ণয় আনসার। এই অঙ্কটা খুবই সহজ একটি অঙ্ক। এই অঙ্ক যদি আপনারা বুঝে না থাকেন তাহলে আপনাদের পড়ালেখার দরকার নাই, আপনারা অবশ্যই কামলা মজুরি করবেন, প্রয়োজন পড়লে আমার বাসায় চলে আসবেন। এবং আমি 2 নাম্বার একটি অঙ্ক একটু হার্ড নেব, এটাতে কঠিন। আমি এখানে লিখলাম 3000, যেহেতু আমি এখানে তিনটা জিরো সংখ্যা দিলাম। এরপরে আমি এখানে লিখবো ব্যক্তির মধ্যে জিরো দিব এবং সরি এখানে আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নাই, তবে এখানে গুণ অঙ্ক দিব। আমি যেহেতু 2 সংখ্যা দিয়ে নিচে করাইতেছি, তাইলে এটা আমি যদি সমাধান করবা যাই 0 0 0 0 0 0 0 0 0 3 0 0 হইব, তাহলে এক ঘর কাটা 0 0 0 0 0 0 0 0 0 3 0 0। উত্তর কি হইল? আপনাদের একটা কথা বুঝতে হবে, আপনারা এরকম ভুল অবশ্যই করেন যে এখানে 3-এর সাথে 0 গুণ করলে তো 0ই হবে, কিন্তু এটা ভুল অঙ্ক। এটা যদি আপনারা সলভ করবার যান তাহলে এই 0 0 0 হবে, এই 0 0 0 হবে এবং এই 0 0 0 হবে, তিনটা শূন্য হলো, এরপরে 3-এর 0 কিন্তু 0 হবে না, 3-এর 0 কি হবে? 3-এর 0 কত হবে? 3 হবে। আচ্ছা, তারপরে এই 0 0 0, এ এক ঘর কাটা, 3 0 0 0, এই 0 0 0, এই 0 0 0, এরপরে এসে 3 0 3 হবে, বুঝছেন? এটা হলো আপনারা অবশ্যই বলবেন, আমি এটা ইচ্ছা করে ভুল করছি, বুঝছেন, যদি আপনাদের শিক্ষা হয়। আচ্ছা, এটা আমি যোগ করলাম, 0 হলো 0 যোগ হলো 0 0, 3 3 3 3, কত হলো? এত হলো। এটাই হলো আমার কাঙ্ক্ষিত আনসার। এই অঙ্ক যদি না বুঝে থাকেন তাহলে আপনাদের পড়ালেখার দরকার নাই। Good bye. যদি অঙ্কটা একটু হলে বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।